Welcome back বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখে তো বুঝতেই পারছো হোলি স্পেশাল। তো এখন আমার বোন রং খেলবে বলে এখন রঙগুলো সাজাতে বসেছে, থালায় একটা একটা করে সব আবিরগুলো সাজাচ্ছে, তারপরে ও খেলতে বেরোবে। মিষ্টুর বন্ধুরা সবাই আছে, ওদের সঙ্গেও খেলতে বেরোবে। জামা ফামা বদলে পুরোনো জামা পরবে, পরে এবারে মিষ্টুর খুব ইচ্ছা যে সাদা জামা পরে রং খেলবে। ও দেখেছে ফোনেতে টিভিতে, তো এবারে ওর ইচ্ছা সাদা জামা পরে রং খেলবে। তো সাদা জামা মানে ড্রেস চেঞ্জ করে তারপরে খেলতে বেরোবে চুল টুল বেঁধে। মিষ্টু খুব এক্সাইটেড হোলি খেলবে বলে আগের দিন থেকে অনেক সব রং কিনে রেখে দিয়েছে খেলবে বলে। আর সকাল সকাল উঠে পড়েছে, রঙগুলোকে সাজাতে বসে পড়েছে খেলতে যাবে বলে। ওর তস হয়েছে না যে কখন খেলতে যাবে। আর হোলির প্রথম রংটা তো ঠাকুরের পায়েই দিয়ে দিতে হয়, তারপরে খেলা শুরু করতে হয়। তো মা সকাল সকাল পুজো দেয়, তো পুজো দেওয়ার সময় এই যে ঠাকুরকে সব ঠাকুরকে আবির দিচ্ছে, দিয়ে তারপরে সবাই খেলা শুরু করবে। এই যে আমাদের মন্দিরে মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন মা সমস্ত ঠাকুরকে একটু একটু করে আবির দিয়ে দিচ্ছে। এর আগেও তো তোমরা আমাদের বাড়ির মন্দির দেখেছো, কী কী ঠাকুর আছে সবই জানো। তো এই যে আমার মা এখন ভোলানাথকে আবির দিয়ে দিল। আর এটা হচ্ছে মা কালী, আমাদের বাড়িরই মা কালী। তুলসী তলায় দেওয়া হয়ে গেছে, এবার মন্দিরে দেওয়ার পর বেলতলায় সমস্ত ঠাকুরকে আবির দিয়ে দিয়ে আমাদের গোপু সোনাকেও আবির দেওয়া হবে, দিয়ে তারপরে বড়দের পায়ে আবির দিয়ে রং খেলবে। তোমরা তো আগেই দেখেছো এটা আমাদের বেলতলা আর ঠাকুর মন্দিরের এখানে। এখানে আমার মা ঠাকুরদেরকে আবির দিচ্ছে। আর এই যে আমাদের গোপু সোনার কাছে চলে এসেছি, এখন গোপু সঙ্গে চান টান করে ভালো করে সাজিয়ে গুছিয়ে হোলির দিন নতুন জামা পরিয়ে বসানো হয়েছে। আর গপুকে এবার রং মাখানো হচ্ছে, গপু হোলি খেলছে। তো এই দেখো সুন্দর করে ফুল দিয়েও সাজিয়ে দিয়েছে মা। আর এখানে আমাদের আর একটা গোপাল ঠাকুর আছে, এটা আমাদের অনেক পুরনো, অনেক দিন ধরে আছে এই গোপাল ঠাকুরটা। আর এই দেখো এটা আমরা নতুন কিনেছি গোপুর জন্য, একটা গরু কেনা হয়েছে গোপুর জন্য, গোপুর কাছে রাখা থাকে এটা। সমস্ত ঠাকুরকে আবির দেওয়া হয়ে গেছে। এবার আমার মা যারা বড় আছে, বাবা ঠাম্মা সবাইকে পায়ে আবির দিচ্ছে, সমস্ত রং একসাথে মিশিয়ে দিচ্ছে। তত মানে এখানে আবির রয়েছে সব কালার একসাথে মিশিয়ে। আর এই যে আমাদের বাড়ির মিষ্টু ডন আর ওর বন্ধুরা সবাই এখনই ভূত হয়ে গেছে সব কালার মেখে।
এরকম কালার মেখেছে পুরো একদম মুখে একদম কালো রং হয়ে গেছে। এখন চান করতে যা ঘষে ঘষে তুলতে হবে, হোলির এটাই মজা যে এই রং খেলার পর মাথা থেকে মুখ থেকে রং তোলাই একদম দুশ্চিন্তার ব্যাপার। তো দেখো এখন মিষ্টু খুব মজা করছে, তো বন্ধুদের সাথে রং টং খেলছে, সবাইকে মাখাচ্ছে মাখছে। আর এই যে এই পুচকুগুলো আমাদের বাড়ির এখানেই থাকে, সবাই পিচকিরি নিয়ে রেডি হয়ে রয়েছে যে আসবে ওর গায়েই দেবে। এই যে বাচ্চাদের এটাই মজা যে কেউ না থাকলেও রাস্তা দিয়ে যে আসতে যাচ্ছে তার গায়েই দিয়ে দেবে। তবে অবশ্যই তোমরা দেখে শুনে মজা করবে, আনন্দ করবে, কেন কি যাত্রার গায়েও রং দিতে নেই, যে মানা করবে তাকে দেবে না, কারোর যদি সম্মতি থাকে তাহলে তাকেই দেবে। আর এখন বাজারে অনেক ধরনের রং পাওয়া যায়, সেই সমস্ত রং থেকে বেছে মানে অ্যালার্জিও হতে পারে, অনেক ধরনের ক্ষতিও হতে পারে। তো সেই সমস্ত দেখে শুনে রং মাখবে, খেলবে, মজা করবে, নিজের সাবধানতা বজায় রেখে। আর এই যে এখানে আমাকেও মা রং মাখাচ্ছে, সমস্ত রং একটা একটা করে নিয়ে সব মাখাচ্ছে রং মুখের মধ্যে। এই যে এবারে এবারে আমি আমার বাড়ির লোকের সাথেই শুধু রং খেলেছি, আর মানে আমার বন্ধু বান্ধব কারোর সাথে এবারে খেলতে পারিনি, শুধু বাড়ির লোকের সাথেই। আর এই যে মা এখানে আমাকে সব রং মাখিয়ে খুবই মজা পাচ্ছে। আর এই যে আমাকে ভূত বানিয়ে দিচ্ছে আবির মাখিয়ে।
তারপরে গিয়ে মাংসের দোকান থেকে ঘুরে ঘুরে আজকের মতো আমাদের হোলি শেষ, আবার কালকে হবে। ও আমি কিন্তু কালকে আবার খেলবো।
তো মিষ্টুর হোলি খেলা আজকের মতন শেষ। তো যাই হোক, এই ভিডিওটা আমাদের আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই অবশ্যই জানাবে কমেন্টে যে তোমরা কে কেমন মজা করলে, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর আমাদের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মিষ্টুর সাদা জামা পুরো রঙিন হয়ে গেছে, বেগুনি হয়ে গেছে। এবার মিষ্টুর গা থেকে ঘষে ঘষে রং তোলা হবে। তো ততক্ষণের জন্য টাটা।
দাঁড়াও না, তোমাকেও চান করা করে দেবো। এবার পরে আমার পালা।